হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। Lakhi shree vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আমি এখন রেডি হয়ে গেছি। আমি একটু মার্কেটে বেরোচ্ছি, কারণ ওইখানে এক জায়গায় বুটিক শাড়ির মনে হয় সেল লেগেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কীরকম, চলো যাই। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কীরকম ভিড় রয়েছে। দেখো, আমি বেশি কথা বলতে পারবো না, আপনাদেরকে শুধু আমি জিনিস দেখিয়ে যাচ্ছি, তো তোমরা শুধু জিনিস দেখে যাও।
লাইভ করছে, বলো দিদির কাছে দারুণ দারুণ ড্রেস আছে।
হ্যাঁ, তোমাদেরকে যদি কোনো কিছু নেওয়ার থাকলে দিদি ভাইয়ের কাছে চলে আসবে।
আমার নাম্বার দিয়ে দাও,
আপনার নাম্বার দিয়ে দেবো, বলে দাও।
nine zero triple eight zero four zero nine five. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আমি অনলাইনও করি, তো তোমাদের যদি যোগাযোগ করা হয়, সব আমার কাছে রয়েছে। ওয়েস্টার্ন ড্রেস, ওয়েস্টার্ন ড্রেসের সব কিছু পাবে তোমরা, প্যান্ট থেকে শুরু করে হট প্যান্ট সব কিছু। নাম্বারটা আর একবার বলে দিলাম, nine zero triple eight zero four zero nine five.
Thank
এটা হলো আমার phone number.
okay, thank you.